মাশাআল্লাহ, খুব ব্রাইট একটা কালার। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha. Again I am in live from Batik Cloud with হাজারের নিচে and Shakuntala Farzana. আচ্ছা, কমলা সুন্দরীকে নিয়ে চলে আসলাম। খুব সুন্দর, খুবই আহ খুবই ব্রাইট একটা কালার আসলে। হ্যাঁ, একদম যে ক্যাটক্যাটা টাইপের কমলা অমনও না, এত সুন্দর একটা মানে কালার মাশাআল্লাহ। আচ্ছা, আমি সবকিছু ডিটেলস বলে দিব, তার আগে আপুরা একটু জয়েন করবেন। হ্যাঁ, একটু জয়েন করবেন। আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা বা ড্রেসটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। এবং আজকে একদম লাইভে মানে কালারটা মাশাআল্লাহ একদম হচ্ছে ক্লিয়ার। আচ্ছা, এটা হচ্ছে একদম সুন্দর কটনের বাটিকের একটা ড্রেস, বেজি বাটিকের সাথে আপনাদের হচ্ছে এগুলা ইন্সপায়ার্ড, যেগুলা হচ্ছে যে সাদাবাহার ইন্সপায়ার্ড আমরা যেটা বলি, এই যে চিকেন কারি কাজ, বড়ি কাজ, এরকম টাইপের। তো এই ড্রেসগুলাও আমি হচ্ছে আপনার শোরুমে কিন্তু অ্যাভেলেবেল দিয়ে দিছি। হ্যাঁ, অ্যাভেলেবেল দিয়ে দিছি, শোরুমে অনেক স্টক শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তাও যাই হোক, আমার যেহেতু স্টক আছে, যতক্ষণ আছে আমি দেখাবো। হ্যাঁ, আমি দেখাতে থাকবো। কালার অনেকগুলা কালার আনছি আমার আপুদের জন্য, দশটা এগারোটার মতো কালার আনছি। সবগুলা কালারই আসলে সুন্দর, সবগুলা কালারই মাশাআল্লাহ সুন্দর। তো কিছুই বুঝতেছি না, একটু দেখো তো, একটু ঠিক আছে না? ও তাহলে ঠিক আছে, ঠিক আছে, ওকে। মাঝে মাঝে আসলে দেখতে পাই না কিছু, তো এই জন্য মনে হয় যে লাইভ কি ওকে আছে কিনা। ওকে, আচ্ছা, লাইভটা আমি শুরু করি। ডিটেলস আমি ডিটেলসে একটু চলে যাব। একদম ছোট লাইভ করবো বরাবরই, দশ মিনিটের বেশি ইনশাল্লাহ যাব না। আচ্ছা, ড্রেসটা হচ্ছে ম্যাটেরিয়াল আপনার হচ্ছে বেক্সি কটন, যেটা যেটাতে আমরা আমাদের কটনের কালেকশন গুলো বেশিরভাগ বেক্সিতেই করা থাকে। আর এটার একটা এক্সেপশনাল বিষয় হচ্ছে এটার হচ্ছে ওড়নাটা কোটার মধ্যে আছে, এবং কোটাটাও এত সুন্দর কোটা, মানে চারিপাশে হচ্ছে একটু ঘন, ভিতরের কোটাটা হচ্ছে চিকন গ্যাপটা, মানে আমি দেখাই দিব জুম করে, একদম সুন্দর করে দেখাই দিব। তো এই ড্রেসগুলার হচ্ছে আপনার লেন্থ থাকবে হচ্ছে আপনার forty five to forty six, sleeve বাইশ ইঞ্চি না, একটু বড়ই আছে, ফুল স্লিভই হবে। সালোয়ারের নিচে কাজ করা আছে, মানে পাকিস্তানি প্যাটার্নে এই জিনিসটা করা হয়েছে যে ড্রেসের হাইটটা একটু কম এবং সালোয়ারের নিচে কাজ করা। এই জন্য এটার আমি ইয়াটা বললাম, কারণ আমাদের হচ্ছে নর্মাল মানে বাটিক যেগুলো আমরা ভেজি বাটিক আমরা যেটাকে বলি, রেগুলার আপুরা যেটা কিনেন, ওটাতে আমরা হাইট আটচল্লিশ থাকে, কিন্তু এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড যেহেতু, এটার আবার আপনারা বহর পাবেন, প্রচুর বহর পাবেন। চাইলে ওখান থেকেও হাইট বাড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। মানে আনারকলি স্টাইলে আমি লং লাইভে আপনাদেরকে আরো ডিটেলস দেখাই দিব এবং আমি দেখাইছিও আপনারা প্রিভিয়াস লাইভ যেদিন আমি শোরুমে দিছি তার কয়েকদিন পরে আমি লাইভ করে দেখাই দিছি, কজ এটার বহর অনেক, আপনারা আরামসে আরামসে আনারকলি স্টাইলে হচ্ছে বানাতে পারবেন মাশাআল্লাহ। আচ্ছা, সালোয়ারটার নিচে কাজ করা থাকবে আর উপরে কিন্তু এক কালারই থাকবে। হ্যাঁ, আমি ডিটেলসটা বলে আমি ক্লোজ করে আপনাদেরকে দেখাবো, প্লাস আমাদের ছবি তো আসবেই। এই যে খেয়াল করেন, একটু খেয়াল করলে দেখতে পাবেন নিচে কাজ করা থাকবে, উপরে আপনার মানে কমলা কালারই থাকবে। ওকে, ওড়নাটা কোটার মধ্যে থাকবে, টার্সেল করা, একদম পাঁচ হাতের ওড়না থাকবে, আড়াই হাত বহরে, এবং ওড়নার চারিপাশে হচ্ছে পাইপিং করে একদম সুন্দর বিট লক করে লক করা, টার্সেল সহ, খুবই সুন্দর। আচ্ছা, এবার আমি একটু ক্লোজ করে আপনাদেরকে ডিটেলস বলে দিই। আচ্ছা, সবই তো বলে দিলাম না। সালোয়ার আড়াই গজ কাপড় আছে, ওকে, সালোয়ার আড়াই গজ আছে, আর এই ওড়নাগুলো হচ্ছে আপনাদের নামাজি ওড়না হবে। আচ্ছা, শপ অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, দেন আমি আরেকটু ডিটেলসে যাব। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। এছাড়া সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখছেন আপনারা কিন্তু নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর আমাদের কাছ থেকে নিলে ওই যে সুবিধা, খুব রিজনেবল একটা প্রাইস আমরা রাখি আলহামদুলিল্লাহ, আমাদের প্রফিট মার্জিনটা আমরা একটু কম রাখি। ওকে, আমি যে ওড়নার কথাটা ফার্স্টে বলছিলাম, দেখেন ওড়নার হচ্ছে আপনার এই জিনিসগুলো একদম বিট লক দিয়ে লক করা। আর কোটাটা যদি আমরা একটু খেয়াল করি, এই যে এই কোটাটা থাকবে বড় এবং ভিতরের পোর্শনের কোটাগুলো থাকবে ছোট। মাশাআল্লাহ ওড়নাগুলো খুবই সুন্দর একদম, আর কালারটা এত সুন্দর না, মানে দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। সি মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই যে সুন্দর করে হচ্ছে টার্সেল করা আছে, আর বিট লকটা আপনার ওড়নার চারিপাশে দেওয়া। আর এই যে চিকেন কারি কাজটা একটু দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর করে দামান পোর্শনটাতে পুরোটা চিকেন কারি কাজ করে দেওয়া আছে। আচ্ছা, একটা জিনিস আমি চেষ্টা করি পারি কিনা, এই যে দেখেন বহরটা দেখছেন, আমি আপনাদেরকে যে বলছিলাম ওই যে ওই পাশে আরো আছে, এই যে পাশে দেখেন প্রচুর পরিমাণে এই ড্রেসগুলোতে বহর আসছে, মানে আপনি আনারকলি বানাতে পারবেন না। এই যে সালোয়ারে এটাই বলছিলাম যে নিচের দিকে মাশাআল্লাহ কাজ আছে এবং উপরে কিন্তু খুব সুন্দর একটা কমলা কালার একদম ডাই করা। ওটাও মানে কমলা কালারটা আবার মনে করেন না যে থান, ওটাও ডাই করা ভাই, এত সহজ না বাটিকের ড্রেস করা, বুঝছেন? এই হচ্ছে বিষয়। ওকে, তো ডিজাইনটা আমি মোটামুটি বলে দিলাম। এই ড্রেসগুলো ধোয়ার বিষয়ে ওরকম লিমিটেশন থাকে না, হ্যাঁ। তারপর আমরা বলে দিই যে শ্যাম্পু ওয়াশ করলে ভালো। আর বাটিকে হচ্ছে আপনার অন্য কাপড়ের চেয়ে একটু আলাদা ওয়াশ করবেন, হ্যাঁ। আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিব, তারপর বাটিক কষ আপনার হালকা ছাড়তেই পারে এবং নাও ছাড়তে পারে। ডাই তো হচ্ছে আপনার মানে রঙে ভিজিয়েই করা হয়, নাও ছাড়তে পারে। তারপর বাটিকের জিনিস একটু হচ্ছে অন্য ড্রেসের সাথে আলাদা ধোয়াই ভালো, তাই না? আর কালারটা মাশাআল্লাহ খুব আইসুদিং একটা কালার, মানে কমলাও যে এত সুন্দর হইতে পারে দেখেন কমলাটাও এত সুন্দর। আর এটার কালার গুলো আমি একটা ঝলক এই পাশে আসলে না আসলে আমি পারলাম না, এই পাশে দেখেন অনেকগুলা কালার এসেছে, উপরের এগুলো অলরেডি সোল্ড। এই কালারটা মাশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাইছি। তো কালার আমি অনেকগুলো আনছি, অনেকগুলো শুট হয়েছে, অনেকগুলো শুট হয় নাই, শোরুমে আমি অ্যাভেলেবেল করে দিছি। আর এই ড্রেসগুলো এবার ও ধোয়ার কথা যেটা বলছিলাম, একটা বলতে বলতে ভুলে যাই। আচ্ছা, ধোয়ার বিষয়টা হচ্ছে এগুলা গরম পানিতে ধোবেন না, নর্মাল পানিতে ধোবেন, নর্মাল ওয়াশিং পাউডারে ধোবেন, হার্ড ওয়াশিং পাউডার ব্যবহার না করাই ভালো, শ্যাম্পু ওয়াশ করলে আরো ভালো। আর এই ড্রেসগুলো নর্মালি আপনারা রোদে বা ছায়াতে শুকাতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে যে কোনো ডার্ক কালার, এটা জাস্ট একটা সাজেশন, যে কোনো ডার্ক কালার একদম রোদে বেশিক্ষণ না রাখাই ভালো। পাঁচ দশ মিনিট পানিটা ঝরে গেলে ছায়াতে শুকায় নেবেন, that's it. ওকে, আর এটা হচ্ছে ফুল কটন, বেক্সি কটনের মধ্যে থাকবে এটার ম্যাটেরিয়াল, ওনা তো বলেই দিলাম কোটা। আর আমি যদি কোনো ধরেন ডিটেলস স্কিপ করে যাই, আপনারা পেজে ইনবক্স করবেন, প্লাস হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে হচ্ছে অ্যাভেলেবেল করে দিছি সবগুলা, দুইটা কালার মিসিং ছিল, আমার মনে আসতেছে না এখন। যাই হোক, শোরুমে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। শোরুম অ্যাড্রেসটা আবার বলছি, আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি তো আছে। আর এগুলা ছাড়া হিউজ হিউজ কালেকশন, এত কালেকশন আনছি আমি আপুদের জন্য মাশাল্লাহ, বলার বাহিরে আমি কালেকশন আনছি। আর এবার কিন্তু বাটিকের মধ্যে আপনারা হিউজ শাল পাবেন। আমি মনে হয় আটত্রিশটা ডিজাইন আনছি, এতগুলার শুটেড পিকও নাই, এতগুলা শুটেড পিকও নাই। আমি ট্রাই করব শোরুম থেকে হচ্ছে লাইভ করার জন্য, যে ডিজাইন গুলো আপুরা আপনারা একটু চয়েস করে দেখে নেন, সুপার ডুপার রিজনেবল প্রাইসে। তারপরে শাল পাবেন, সোয়েটার পাবেন, ফ্লানেলের হচ্ছে কুর্তি পাবেন, আর বাটিকের হিউজ পরিমাণ কুর্তি তো অলরেডি আমাদের শোরুমে অ্যাভেলেবেল, সিল্কের, কটনের, কোটা কটনের, তারপরে কোর্স, কাফতান, মাশাল্লাহ মানে হিউজ হিউজ কালেকশন শুধু আপনাদের জন্য। তো যার যেটা লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। আমাদের ডেকোরেশনটা আমরা হালকা চেঞ্জ করেছি, এক পাশে খেয়াল করবেন যে বাটিকের কি পরিমাণ যে শাড়ির ডিজাইন, আলহামদুলিল্লাহ। তো বাটিকের শাড়ির লাই আপনারা আসলে, আমি বলি আমার আপুরা এরপর থেকে যেটা যেটা বলবে আমরা ওটা ওটার লাইভ করবো, কি বলেন? এরকম একটা সেগমেন্ট কি আপনারা খেলতে চান যে শেয়ার করবেন, কমেন্ট করবেন, বলেন? আমি আসলে আমি একদম র ভাই, আমি হচ্ছে এই এই লাইভের ভিউ টিউ এগুলো নিয়ে কিনি না। আমার যে আপুরা দেখে, আমার কাস্টমার আপুরাই দেখে, আমার কাস্টমার আপুরা আমার শপে যায়, এই জন্য এগুলো নিয়ে আমি কখনো কিছু উল্টাপাল্টা কিছু করি না। বাট অনেক আপুরা হচ্ছে পছন্দ করে, কেমন কি ভালোও লাগে। আপনারা হচ্ছে শেয়ার কমেন্ট নিয়ে একটা কন্টেস্ট খেলতে চান, তো এরকম কোনো আগ্রহ থাকলে ডেফিনেটলি জানায়েন, তাহলে আমারও একটু ভালো লাগবে। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে বিদায় নিব এখন। নেক্সট আবার কালেকশন নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে শপ নং one zero two seven, first floor, Shimanto Sambhar shopping complex, Dhanmondi দুই, ঢাকা। এছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। তো এখনকার মতো বিদায় নিব, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার নতুন কালেকশন নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।